সিলেটের ব্রিজের নিচ থেকে, ক্বিন ব্রিজের নিচ থেকে যারা কিনে আসতেছেন, বিশ্বাস করেন, আপনাদেরকে এতটিকে বুঝাই। এখন আমি দেখি যে এইখানকার ফাইন্যান্সার, এইখানে আমাদের এই যে এদের আত্মীয় স্বজন যারা আছেন, তারা সম্পূর্ণ দায়ী। হোম অফিস রিসেন্টলি কিন্তু আবার ব্যাপক ধরপাকড় করবে এবং ধরপাকড় করে এমপ্লয়ার যে বা যারা কাজ দিচ্ছেন, বেআইনি যারা কাজ দিচ্ছেন, এমপ্লয়মেন্ট ইয়ের চেক না করে, তাদেরকে কিন্তু even forty five thousand pound highest তারা জরিমানা করতে পারবে। তো এই স্টিল now এখন পর্যন্ত কেয়ার ভিসার জন্য লোকজন, আমি জানি না কি যে অবস্থা আমাদের বৃহত্তর সিলেটে, কিসের জন্য যে এখনও লোকজন আসতেছে, একজনও কেয়ার ভিসায় বর্তমান যে বা যারা আসতেছে, আসার আগেই কোম্পানি শেষ হয়ে যায়। কেয়ার ভিসা বলেন আর যে কোনো এই যে কনস্ট্রাকশন ভিসা বলেন, এই সমস্ত ভিসায় যে বা যারা এই সিলেটের ব্রিজের নিচ থেকে, ক্বিন ব্রিজের নিচ থেকে যারা কিনে আসতেছেন, বিশ্বাস করেন, আপনাদেরকে এতটিকে বুঝাই। এখন আমি দেখি যে এইখানকার ফাইন্যান্সার, এইখানে আমাদের এই যে এদের আত্মীয় স্বজন যারা আছেন, তারা সম্পূর্ণ দায়ী। তারা কিন্তু মূলত ফাইন্যান্স করেন। প্রতিদিন আমাদের কাছে এই ধরনের লোকজন আসে যে কোম্পানি নেই এবং হোম অফিস র্যান্ডমলি এখন কিন্তু ইয়ে দিচ্ছে, এটারে কি বলে আপনার কার্টেলমেন্ট লেটার, সিক্সটি ডেইজের একটা নোটিশ দিচ্ছে। ওই নোটিশের ভিতরে আপনি হয়তো এই দেশ থেকে বের হয়ে যাবেন, নতুবা আপনি অন্য কোনো পজিশনে সুইচ করবেন। তো অন্য সুইচে যেমন আজকেরও ঘটনা, কিভাবে কি বলবো যে সুইচ করতে গেলে সে অলরেডি একটা বড় পোর্শন পয়সা খরচ করে আসছে, এর মধ্যে আবার স্বামী এবং স্ত্রী দুই ফ্যামিলির থেকে ফিফটি ফিফটি পয়সা দিয়ে আসছে। এখন স্বামী আবার লাপাত্তা, স্বামী নাকি অ্যাসাইলেম মেরে ফেলছে, স্বামী অ্যাসাইলেম দিয়ে ফেলছে। ইদানিং আপনারা কি জানেন যে আয়ারল্যান্ডে ডাবলিনে যে পরিমাণ, কারণ আমাদের বাঙালিদের একটা অভ্যাস, যখন হুজুগ হয় তখন কিন্তু আমাদের সিলেটি ভাষায় হয় যে মাছ উজাই উঠে, উজাইর মতন আমরা আয়ারল্যান্ডে দিয়ে গেছেন। এখন কিন্তু আয়ারল্যান্ডের ডাবলিন গভর্নমেন্টে অলরেডি তারা ওই যে রুয়ান্ডা পলিসির জন্য পুশব্যাক, তারা এই সমস্ত অ্যাসাইলাম সিকারদেরকে আবার ব্রিটেনে পুশ করার, মানে ফেরত পাঠানোর চিন্তাভাবনা করতেছে, যে গভর্নমেন্টকে রুয়ান্ডা পলিসিতে ইয়ে করার জন্য, হেল্প করার জন্য। যদি আদৌ গতকাল থেকে মেইন স্ট্রিম বিবিসি এবং এলবিসি এই নিউজগুলোর হেডলাইন হচ্ছে গিয়ে যে ডাবলিন গভর্নমেন্ট, নর্দার্ন আয়ারল্যান্ডের, সরি আয়ারল্যান্ডের ডাবলিন গভর্নমেন্ট কিন্তু এই এই যে প্রেশারটা অ্যাসাইলেম সিকারের, এখান থেকে গিয়ে যারা অ্যাসাইলেম মারতেছেন তাদেরকে যদি অ্যাকচুয়ালি রুয়ান্ডা পলিসির কারণে আবার আর এইখানে আবার ব্যাক করায়, লন্ডনে ব্যাক করায়, তাহলে কিন্তু মানে সাড়ে সর্বনাশ কি, তাহলে কিন্তু আরও মানে অশ্বডিম্ব। আপনি এইখানেও আবার একটা মারফতের মাধ্যমে যাচ্ছেন, পয়সা খরচ করতেছেন, কিন্তু হুজুগ, এই ধরনের হুজুগে এসে এই সমস্ত পরিবার পরিজনরা এত মানে কি বলবো, এত মানে ইয়ে অবস্থার মধ্যে এরা বিপর্যস্ত পরিস্থিতির শিকার হচ্ছে, কোনোভাবেই এদেরকে ফেরানো যাচ্ছে না। তা আমি এইখানকার যারা ফাইন্যান্সার এদেরকে আমি অনুরোধ করব, আপনারা প্লিজ, ইয়েস, আমার সঙ্গে অন্তরঙ্গভাবে দুই চারজনের সঙ্গে কথা হয়েছে, তাদের কথা হচ্ছে গিয়ে তারা বলতে চান যে আমরা যদি, আমি বিশেষ করে এই ধরনের সবাই বলেন, আমি যদি না দেখি আমার ছেলেমেয়েরা এদেরকে দেখবে না, তো কাজেই যে কোনো কিছুর বিনিময়ে কিছু পয়সা দিয়ে যদি তাকে নিয়ে আসতে পারি আর কোনোভাবে সে এইখানে থাকতে পারে, তাহলে আমার সারা জীবনের একটা সমস্যার সমাধান হয়ে যায়। এটা কিন্তু আদৌ ইয়ে না। আপনি দেশে একটা পোলট্রি ফার্ম করে দেন, আপনি একটা ক্যাটেল ফার্ম করে দেন, আপনি যে কোনো ধরনের একটা কত ধরনের বৃহত্তর সিলেটের বাহিরে কত ধরনের প্রকল্প। সেদিন দেখছি Bangladesh এর এই যে উত্তরাঞ্চলে স্ট্রবেরি চাষ, হ্যাঁ, এত ফলন হচ্ছে, প্রতিটা কৃষক যেখানে আশি হাজার থেকে এক লক্ষ টাকা খরচ যায়, কিন্তু প্রতিটা কৃষক চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করতেছে এবং তার এই প্রকল্পের মধ্যে আরও লোকজনে কাজ পাচ্ছে। কিন্তু আমাদের সিলেট অঞ্চলের, আপনাদেরকে আমি কি বলবো, বিডিএস অর্থাৎ ডেন্টাল সার্জন হয়ে এবং প্রাইভেট মেডিকেলের না, গভর্নমেন্ট ইয়ের থেকে মেডিকেল থেকে পাশ করে উনি কেয়ার ভিসা এখানে এসে ডোর টু ডোর, সেদিন উনি কান্না দিতেছে আমার অফিসে এসে যে তাকে ডোর টু ডোর কাজ দিছে, অর্থাৎ আউটরিচ ওয়ার্ক, শ্রীলঙ্কান একটা ফার্ম কাজ দিছে, কিন্তু সে একজন ডেন্টাল সার্জন, তাকে সকাল ছয়টায় কাজ শুরু করতে হয়, রাত দশটা পর্যন্ত ডোর টু ডোর। এখন নিজের বাচ্চাটাকে স্কুল স্কুল থেকে, আপনি জানেন বা আপনারা জানেন এদেশের যে সিস্টেম, প্যারেন্ট ডে থাকে, ইভিনিং থাকে, এই সমস্ত ইয়েতে আপনাকে স্কুলে হাজিরা দিতে হয়। এখন বাচ্চার একটা সমস্যা হলে ডাক্তারে নিয়ে যেতে গেলেও এমপ্লয়ার তাকে ছুটি দিচ্ছে না। এখন মহিলা ডিসিশন নিছেন উনি মানে জুলাইতে নাকি দেশে ফিরে যাবেন। আমি বলছি যান দেশে গিয়ে, এবং আমি সাংবাদিক ভাইদেরকে বলবো এই ধরনের স্টোরি শুধুমাত্র লন্ডন আসা নিয়ে না, লন্ডন থেকে যেবা যারা ফিরে যাচ্ছে ডাচ বাংলা ব্যাংকের জব ছেড়ে এসে, বেশ ভালো ভালো জব ছেড়ে এসে এইখানে যে বা যারা স্টুডেন্ট বলেন আর ওয়ার্ক পারমিটের ঠেলায় বলেন এসে এরা কিন্তু ফেরত যাচ্ছে, অনেকেই ফেরত যাচ্ছে, কিন্তু এটা মিডিয়াতে আসতেছে না। তো আমি মিডিয়া কর্মী ভাইদেরকে বলবো যে অন্ততপক্ষে এই সমস্ত জিনিসগুলো আপনারা তুলে ধরুন। করুণ পরিণতি, এইখানে থাকার সমস্যা, এখানে কাজের সমস্যা, এবং হোম অফিস আমি যদ্দূর জানি হোম অফিস রিসেন্টলি কিন্তু আবার ব্যাপক ধরপাকড় করবে এবং ধরপাকড় করে এমপ্লয়ার যে বা যারা কাজ দিচ্ছেন, বেআইনি যারা কাজ দিচ্ছেন, এমপ্লয়মেন্ট ইয়ের চেক না করে তাদেরকে কিন্তু even forty five thousand pound highest তারা জরিমানা করতে পারবে। তো এই ধরনের খড়গ কিন্তু চালাচ্ছে এবং হোম অফিসকেও কোনোভাবে এখানে দায় মুক্তি দেওয়া যায় না, কারণ হোম অফিসের যে গাইডেন্স, এই গাইডেন্সে কিন্তু বলা আছে নতুন কোম্পানি আট এইটিন মান্থসের নিচে যদি কোনো কোম্পানি হয় তাহলে সেই কোম্পানিকে একটা হার্ড থ্রেশ হোল্ডের ভিতর দিয়ে যেতে হবে, অর্থাৎ অনেকগুলো জিনিস রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হয়। অথচ হোম অফিসের ভিতরে হোম অফিসের ভিতরে একটি মহল হয়তো কিভাবে কি করে তাদের একটা চ্যানেল আছে, হয়তো এই সমস্ত যে বা যারা কাজ করতেছে তারা এই রাতারাতি কনস্ট্রাকশন কোম্পানি বলেন আর কেয়ার কোম্পানি বলেন করেই ইয়েগুলা ইস্যু করে, কসগুলা ইস্যু করে, তারপরে দেখা যাচ্ছে যে এইটা তিন চার হাত বা চার হাত বদল হয়ে যখন Bangladesh বা এশিয়ার দেশগুলোতে যাচ্ছে তখন লোকজন আসার আগে কোম্পানি আবার শেষ হয়ে যাচ্ছে। এই যে ভেলকিবাজি, এই যে খেলা, এটা তো মরণ খেলা। এই যে লোকগুলো এরা যাবে কোথায়? তো এই জন্য আমি বলবো মিডিয়া কর্মী ভাইরাও আপনারা সঠিক তথ্য তুলে ধরুন, সঠিক তথ্য তুলে ধরে আমাদের এই সমস্ত সর্বনাশা যে এই এই যে প্রকল্পগুলো, আমি বলবো এই সমস্ত মানুষকে আরও মানে ইয়ে ইয়েতে বিপদে ফেলা, বিপদগ্রস্ত করা, এই সমস্ত কাজের নামে এগুলোকে বন্ধ করা উচিত এবং Bangladesh সরকার এরও এইদিকে দৃষ্টি দেওয়া উচিত। কেন বৃহত্তর সিলেটে তারা নিজের ছেলে মেয়ে না পাঠিয়ে কেন অন্যের ছেলে মেয়েদেরকে এনে এইভাবে বিপদগ্রস্ত করতেছেন? আজকে সকালেরও একটা কেস স্টাডি, ছেলেটা চলে গেছে, মেয়েটা এখন হোম অফিসের ইয়েতে শেল্টারে আছে এবং অ্যাসাইলেম ক্লেম করছে। জানি না এই সমস্ত অ্যাসাইলেম হোম অফিস কীভাবে ফেস করবে। হোম অফিস অবশ্যই হোম অফিসের তাদের পলিসি আছে, কিন্তু এই হচ্ছে গিয়ে মূলত আমাদের প্রকৃত অবস্থা। এই অবস্থাটা আল্লাহর ওয়াস্তে আমি মিডিয়া কর্মীদেরকে বলবো যে বা যারা ফিরে যাচ্ছেন তাদের ব্যাপারগুলো আপনারা তুলে ধরুন এবং জনসচেতনতা বৃদ্ধি করুন এবং আর যাতে এই ধরনের সর্বনাশা কোনো কাজ না হয় আর মানুষ যেন রাস্তায় না নামতে পারে। এবং এই ব্রিজের নিচে, সিলেটের ক্বিন ব্রিজের নিচে এই ধরনের কেনা বেচা ওইটা যাতে বন্ধ হয়, সরকারও যাতে এই দিকে আশু দৃষ্টি দেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।